হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মার্কেট অনেক ভালো, সো বিজনেস তো আশা করতেছি ভালো বিজনেস করতেছেন। যারা বুঝে শুনে বিজনেস করতেছেন তারা আসলে ভালো প্রফিট করতেছেন। আমার নিজের বিজনেস অনেক ভালো এবং ভালো পরিমাণে প্রফিট আসতেছে। সো আমি খুব আশাবাদী যে সামনে আরো প্রফিট করব ইনশাল্লাহ। তো বরাবরের মতো আমি আজকেও কিছু আপডেট নিয়ে আসলাম। তো আমি আজকে প্রথমত ফার্মাসিউটিক্যাল সেক্টর এবং দ্বিতীয়ত জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর থেকে কিছু লুক্রেটিভ এবং like fundamentally strong and good for investment এরকম কিছু স্টক নিয়ে কথা বলবো। এবং আশা করি যে মানে এই ভিডিও থেকে ইনফরমেশন নিয়ে যদি কেউ নিজেরা একটু অ্যাসেস করে বাসে লাইক একটু চুজি হয়ে যদি কেউ ইনভেস্ট করে, তো আশা করি সে ভালো ফিউচারে ভালো রিটার্ন পাবে। সো এটা হচ্ছে আমার আজকে ডিসকাশন টপিকস। আর তার আগে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে আমি আসলে ভিডিও বানাই যাতে মানুষ ভিডিও দেখে এবং ভিডিও দেখে কিছু উপকৃত হয়, এই পারপাসে। তো অবশ্যই আমার ইনফরমেশন বা আমার ভিডিও দেখে কেউ ডিসিশন নেবেন না, বাট অ্যাজ ইনফরমেশন হিসাবে ইউজ করতে পারেন। আর একটু লাইক কমেন্ট চাচ্ছিলাম, because যদি লাইক কমেন্ট দেন আপনারা, কমেন্ট দিলে সবচেয়ে ভালো, because তাহলে বুঝতে পারি যে আমি আসলে সঠিকভাবে এক্সপ্লেইন করতে পারতেছি কিনা বা আমার ভিডিওটা আপনাদের কাজে লাগতেছে কিনা, হেল্পফুল হচ্ছে কিনা। সো একটু রেসপন্স পেলে এনকারেজমেন্ট আরো বাড়ে এবং সময় দিতে, কারণ এখান থেকে আসলে আমার কোনো ইনকাম নাই যে আমি সময় দিচ্ছি আমি এখান থেকে ইনকাম করি, এমনটা না, আমার জাস্ট ভালো লাগা। বাট তারপর আপনাদেরকে যদি এঙ্গেজ করতে পারি, that can be more like আরো ভালো লাগাটা গ্রো করতে পারে আর কি। ওকে, আমরা ডিসকাশনটা শুরু করি। সো এখানে DSE চার্ট লাইক ফ্রন্ট পেজটা দেখতে পাচ্ছেন। সো গত দিনে মার্কেট খুবই ভাইব্রেন্ট মার্কেট ছিল, 74 পয়েন্ট প্লাস, সাথে টার্নওভারও ভালো, 1100 কোটি টাকা টার্নওভার। সো আমরা স্টকে চলে যাই সরাসরি। আচ্ছা, স্টকে যাওয়ার আগে আমি ইন্ডেক্সটা জাস্ট 30 সেকেন্ড একটু বর্ণনা করব। সেটা হচ্ছে যে ইন্ডেক্স তো প্রতিদিনে বলা হচ্ছে ইন্ডেক্স আপ ট্রেন্ড, একটা র্যালি শেষ করে কিছু কারেকশন অ্যান্ড কনসলিডেশন হয়ে আবারও আপ ট্রেন্ডে। তো যদি আরএসআই দেখেন, আরএসআই কিন্তু 70-র দিকে যাচ্ছে। আর আমার জানা মতে বা এক্সপিরিয়েন্স অনুসারে আরএসআই যখন 70-র উপরে থাকে তখন মার্কেট র্যালি করে। তো এখানে একটা র্যালি দেখেন যে আরএসআই যখন 70-র উপরে, সেখানে কিন্তু মার্কেট একটা র্যালি করেছে লং টার্ম। এবং আমরা যদি আরো আগে দেখি, আগের যে র্যালিগুলো হয়েছে সেই র্যালিগুলোতেও মানে সাধারণত আরএসআই যখন 70-র উপরে থাকে তখন র্যালিটা একটু লং হয়। দেখেন এখানে একটা লং র্যালি আছে মোটামুটি জুলাই থেকে অক্টোবর পর্যন্ত, মানে June, July, August, September, October, 3 মাসের একটা র্যালি এখানে, 3 মাসের একটা র্যালি যেখানে আরএসআই 70+ বা 70-র উপরে। তো ঠিক এরকমই যখন আরএসআই 70-র উপরে থাকে তখন মার্কেট র্যালি করে। তো এখানে একটা র্যালি আছে, এখানে একটা র্যালি আছে, দেখেন এখানেও কিন্তু আরএসআই 70-র উপরে। সো এটা হচ্ছে আরএসআই 70-র উপরে যাওয়া মানে একটা কনফার্মেশন যে market is going to have a rally and with some time, like একটা পিরিয়ড নিয়ে। তো আমরা শেষ দিনে আরএসআই 69.44, তার মানে আগামীকাল মানে নেক্সট মার্কেটে যদি একটু প্রথম দিকে 5-7 পয়েন্ট প্লাস থাকে তার মানে আরএসআই 70+ হয়ে যাবে, which is a confirmation for a long term rally. Also আরেকটা জিনিস যে এখানে যে জায়গায় মার্কেটটা শেষ হয়ে গিয়েছিল, মানে আপ ট্রেন্ডে এসে মার্কেট আবার ডাউন ট্রেন্ডে চলে গেছে, সেটা কিন্তু ব্রেক করার মতো একটা অবস্থায়। তো যেহেতু গতদিন 70 পয়েন্ট, তার আগের দিনে একটা ভালো পয়েন্ট বেড়েছিল, এদিকে মোটামুটি 60 পয়েন্ট, তারপরে 74 পয়েন্ট। তো আগামীকাল যদি মার্কেট এখানে ক্লোজ করতে 5563, তার মানে 17-তে আছে, অর্থাৎ 40 বা 50 পয়েন্ট। আগামীকাল বা নেক্সট মার্কেট যদি 50 পয়েন্ট প্লাস থাকে তাহলে এখানে একটা ব্রেকআউট হয়ে যাবে, এবং এই ব্রেকআউটটা হলে আমরা নিশ্চিন্তে আশা করতে পারি market is going to like move up to here, মানে আরো 700 পয়েন্টের একটা মার্কেট আরো 700 পয়েন্টের একটা র্যালি করার জন্য market preparation already prepared. So from this chart, from this RSI, from this volume and from MACD উপরের দিকে। সো সবকিছু মিলে তিনটা সিগন্যালই পজিটিভ, এবং আমি ড্যাম মানে মোটামুটি শিওর করে বলতে পারি অথবা খুবই কনফিডেন্টলি বলতে পারি যে মার্কেট আবারও 700 পয়েন্টের র্যালির জন্য প্রস্তুত। ওকে, চলেন আমরা স্টক নিয়ে কথা বলি। আমি টেকনিক্যাল দিয়েই চেষ্টা করবো আপনাদেরকে বোঝাতে, কারণ ফান্ডামেন্টালি গেলে আসলে সময় লাগে। আর যদি কোনো ফান্ডামেন্টাল স্টক মানে রিকোয়েস্ট থাকে যে হ্যাঁ কোনো স্টকের আপনারা ফান্ডামেন্টাল ডিটেল জানতে চান, আমাকে রিকোয়েস্ট দিলে আমি অবশ্যই সেইটা নিয়ে ফান্ডামেন্টালি ডিটেল কথা বলবো ইনশাল্লাহ। ওকে, আমার প্রথম স্টক যেটা আজকে প্রথম যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একমি ল্যাবরেটরিজ। আচ্ছা, এই স্টকটা নিয়ে আমি গত 3-4 মান্থ অবজারভেশনে আছি এবং এই মার্কেটে যে স্টকগুলো সবচাইতে ফান্ডামেন্টালি স্ট্রং, আর্নিং ভালো, এনএভি ভালো, কোম্পানির ম্যানেজমেন্ট ভালো এবং ফিউচার পোটেনশিয়াল সবকিছু মিলে যে স্টকগুলো খুবই স্ট্রং এবং ফিউচার প্রসপেক্ট ভালো, তো আমি এই স্টকটাকে তাদের মধ্যে সেই ক্যাটাগরিতে রাখি আর কি। যদিও অতীত হিস্টোরি খুব বেশি যে উপরে ছিল বা খুব বেশি যে ছিল তা না, 134 টাকা পর্যন্ত প্রথম দিকে লিস্টেড হওয়ার প্রথম দিকে 134 টাকা ছিল, তারপরে কোম্পানিটা আসলে আপ ট্রেন্ডে যায়নি। সো এই কোম্পানিটা 2017 থেকে 2025 পর্যন্ত, মানে মোটামুটি 8 বছর, মানে একটা নির্দিষ্ট রেঞ্জে, ধরেন আমরা যদি এটা ধরে 120 থেকে 70 রেঞ্জের মধ্যে ওঠানামা করেছে এবং তার ভিতরে আসলে এখানে মানে সেরকম কোনো বিগ র্যালি নাই। কিন্তু আমি এই স্টকটার আর্নিং দেখেছি, ইপিএস দেখেছি, 2019 থেকে 2025 পর্যন্ত স্টকটা কন্টিনিউয়াসলি তার রেভিনিউ বাড়তেছে, আপনার লাইক ডাবল হয়ে গেছে কন্টিনিউয়াসলি, 10%, 20%, 30% করে বেড়ে বেড়ে তার রেভিনিউ ডাবল। এবং ইপিএস 5 টাকা থেকে শুরু করে 5, 7, 11, এখন 11 টাকা চলতেছে। সো এই কোয়ার্টার আরো বেশি আসতে, মানে এই বছরে আরো বেশি আসতে পারে। 11 টাকা ইপিএস, 125 টাকা ন্যাভ। একটা শেয়ার যখন 82 টাকা থাকে সেটাকে অবশ্যই আমরা আন্ডার ভ্যালুড শেয়ার বলবো। এখন শেয়ার প্রাইস আসলে অনেক সময় থাকে এমন যে কোম্পানির ফান্ডামেন্টাল ভালো হলেই যে শেয়ার বাড়বে এমনটা আসলে আমাদের মার্কেটে এরকম অ্যাক্ট করে না। কিন্তু আমি খুবই আশাবাদী এই শেয়ারটা যারা লং টার্ম ধরে রাখবে একটা নির্দিষ্ট পিরিয়ড পর্যন্ত, সো এটা হতাশ করবে না। কিন্তু হয়তো আমরা শর্ট টার্ম গেইন অনেক স্টক থেকে পেয়ে থাকি, এটা শর্ট টার্ম গেইন দিবে কিনা আমি শিওর না, কিন্তু একটা নির্দিষ্ট পিরিয়ড পর্যন্ত অ্যাটলিস্ট 1 ইয়ার্স বা 1.5 ইয়ার্স ধরে রাখলে আপনার শর্ট টার্মে 50-60টা ট্রেড করে যে পরিমাণ প্রফিট পাবেন, আমার মনে হয় এখান থেকে একটা ট্রেডে সেই পরিমাণ তার থেকে বেশি প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। সো টেকনিক্যালি লুকস গুড, এটা আপ ট্রেন্ডে এবং আপ ট্রেন্ডে যাওয়ার পরে কিছুটা কনসলিডেট হয়ে আবারও একটু ভলিউম নিচ্ছে। গত মার্কেটে ভলিউম ছিল এবং গত মার্কেটে ফার্মাসিউটিক্যাল সেক্টরটা আপ ট্রেন্ডে গেছে। সো সেই অ্যাসপেক্টে আমি বলতে পারি যে it can be a good choice. Other thing depends on you, but অবশ্যই আপনি নিজে দেখবেন, অ্যানালাইসিস করবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। আমার দ্বিতীয় স্টকটা হচ্ছে যে নাভানা ফার্মা। আচ্ছা, এই নাভানা ফার্মা গত মার্কেটে ব্রেকআউট করেছে। ব্রেকআউট মানে এখানে একটা মোটামুটি স্ট্রং রেসিস্টেন্স তৈরি করে ফেলেছিল আর কি 60 টাকার লেভেলে। তো সেটা আসলে গত মার্কেটে break with good volume market break করেছে এবং প্রাইস উপরে ছিল। মার্কেটে যেভাবে ট্রেড হচ্ছিল একটা সময় ভাবতেছিলাম যে এটা হয়তো সার্কিটে হিট করবে, আপার সার্কিটে হিট করবে, কিন্তু মাঝে থেমে গেল, because এখানে আবার একটা রেসিস্টেন্সের জায়গায় এসে এসেছে। এদিকেও একটা রেসিস্টেন্সের মতো কিছুটা আছে, বাট এইটা লাইক বাংলাদেশের যে স্টকগুলোতে সবচেয়ে বেশি ফরেন ইনভেস্টমেন্ট, সো তার ভিতরে একটা স্টক মোটামুটি মোর দেন 15%, যদি আমরা পার্সেন্টেজটা দেখেই ফেলি, সম্ভবত 19% ফরেন ইনভেস্টমেন্ট এই স্টকটাতে আছে। সো ফরেন ইনভেস্টমেন্ট সাধারণত ফান্ডামেন্টালি যে স্টকগুলো স্ট্রং এরকম স্টকে হয়ে থাকে। সো হ্যাঁ, 19.64, মানে 1% বাড়ছে গত মাস থেকে আরো। আসলে ইনস্টিটিউশন একটু কমেছে কিন্তু ফরেন বেড়েছে আর কি, বাট ফরেন ইনভেস্টমেন্ট এই স্টকটাতে বেশি। এবং গত বছর এটা 27% ছিল। সো 27% যে স্টকে ফরেন ইনভেস্টমেন্ট, সো অবশ্যই স্টকটার ফিউচার ভালো। আর এর ন্যাভ 42 টাকা, ইপিএস 3 টাকা ছিল 2024-এ। এবছর অলরেডি 3.4, আরেক কোয়ার্টার বাকি আছে, হয়তো 4.5 বা 5 হয়ে যেতে পারে আর কি। So overall for the time being, আর এটা নর্মালি একটা লং সময়, একটা হিস্ট্রির একটা লং সময় স্টকটা মানে 100 টাকার অ্যাভারেজ 100 টাকার রেঞ্জে ছিল। একটা হিস্ট্রির একটা লং সময় ফ্রম 2000 আচ্ছা 23 থেকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত শেয়ারটা 100 টাকার অ্যাভারেজে ছিল, মানে 82 থেকে 120 পর্যন্ত এর মধ্যেই ছিল। এবং গত বছর আমি যখন মানে মানে ইয়ের গত বছর জুলাইয়ের দিকে আর কি, এইখানে যখন ভলিউম পাচ্ছিল তখন আমাকে অনেকে সাজেস্ট করতেছিল যে এটা আরো অনেক উপরে যাবে, বাট সেখান থেকে নিচে আছে। কিন্তু এই জোনটা যে জোনে এখন আছে এটা safe zone and volume is increasing, so impress continuously volume is increasing, so it's a good indication. So আপনারা দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারেন, বাট আমি জাস্ট টেকনিক্যালি এক্সপ্লেন করলাম। আচ্ছা, এরপরে স্টকটা ফার্মাসিউটিক্যাল সেক্টর থেকেই আমার একটা পছন্দের স্টক এবং আমি এই স্টকটাতে ইনভেস্ট করে থাকি আর কি। আচ্ছা, এটা হচ্ছে যে গত বছর যখন মার্কেটে লোয়ার সার্কিট ব্রেকার দেওয়া ছিল, এটা 255 টাকায় সার্কিট আটকে যায় আর কি, এবং একটা নির্দিষ্ট পিরিয়ড পর্যন্ত আসলে কোনো বেচা কেনা হয়নি, সার্কিটে ছিল। আর তার আগে শেয়ারটা একটা ভালো প্রাইসে ছিল আর কি, 400 টাকা পর্যন্ত উঠেছিল। যদিও অ্যাডজাস্ট প্রাইস এটা, বাট এটা আমি 475 টাকা পর্যন্ত স্টকটা আমি প্রাইস দেখেছি আর কি। 475 টাকা এখানে আসলে সে বোনাস অ্যাডজাস্ট করে সে কমে গেছে এবং তারপরে শেয়ারটা এখনো ব্যাক করেনি। আর সার্কিট তুলে দেওয়ার পরে মার্কেট খারাপ হওয়ার কারণে শেয়ারটা কমে 119 টাকা পর্যন্ত এসেছিল, 19-এর কম ছিল, বাট এখানে যদি আমরা একটা রেঞ্জ ধরি 120-19 টাকা রেঞ্জে এসেছিল। এখানে এই পিরিয়ডের ভিতরে আফটার সার্কিট সে একটা রেসিস্ট্যান্স জোন ক্রিয়েট করে নেয় 180 টাকা আর 172 টাকা।
এখানে 172 টাকা হচ্ছে যে এই যে এখানে 172 টাকার একটা রেঞ্জ আছে, 172 টাকা এখানে ব্যাক করতে ধরে মানে যেতে পারেনি। এখানেও 172 টাকা। সো এটা এর আগের মার্কেটে আসলে ব্রেকআউট হয়ে গেল। সো ব্রেকআউট হয়ে যাওয়ার পরে ভাবলাম যে ব্রেকআউট হয়ে ক্লোজিং ব্রেকআউটের উপর মানে উপরে ছিল, এখানে তো মানে রেসিস্ট্যান্স 60 টাকায়, 60 টাকায় এটা ব্রেকআউট করে এটা উপরে চলে গেল। মানে ক্লোজিংটা হলো হচ্ছে যে 165 টাকা সামথিং। তো আমি মানে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে এটা ব্রেকআউট হয়ে গেছে। তো স্টিল আমি কনফার্ম যে এটা ফলস ব্রেকআউট না, because volume is good, সাথে কন্টিনিউয়াস একটা ভলিউম পাচ্ছে। এদিকে যদি খেয়াল করেন, এদিকে ভলিউম যেখানে যেখানে একটা নির্দিষ্ট পিরিয়ডে 32,000 বা 10,000, 15,000, 8,000, 7,000 করে ভলিউম নিচ্ছিল, সেখানে গত 2 সপ্তাহ 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 16টা মার্কেট বা তার থেকে বেশি সময় ধরে এভারেজ যদি ভলিউম ধরি, এভারেজ 1 লাখের মতো ভলিউম পাচ্ছে আর কি। এখানে তিন দেড়, হ্যাঁ, এখানে 1,94,000, এখানে 1,83,000, এখানে 1,76,000 এবং অন্যান্যগুলো 1 লাখের কাছাকাছি। তো সব মিলে আমরা বলতে পারি যে যে শেয়ারটা গড়ে অন এভারেজ 15,000-এর নিচে ভলিউম থাকতো, সেই শেয়ারটার ভলিউম এখন গড়ে 1,000 এবং প্রাইসটা কিন্তু মানে slowly up trend, slowly up trend, মাঝে মাঝে বড় ক্যান্ডেল পাচ্ছে, বড় ক্যান্ডেল পাচ্ছে এবং সে একটা বড় ক্যান্ডেল আপসেট করতে তার 8-9টা ছোট ক্যান্ডেল লাগতেছে। আবারও দেখেন একটা বড় ক্যান্ডেল পাচ্ছে, এখানে একটা বড় ক্যান্ডেলকে অফসেট করতে তার মানে 3টা ক্যান্ডেল নিচ্ছে। So which is a good sign that buyer has some sentiment, but at the same time buyer also confused regarding breakout. So যদি স্টকটা 180 টাকা ব্রেক করতে পারে, এই স্টিল একটা মানে একটা রেঞ্জে আছে যেটা আসলে একটা কনফিউজিং রেঞ্জ, বাট আমি এই কারণে মানে পজিটিভ ভাবতেছি, because স্টকটা এখনো তার আগের যেখানে সার্কিটে ছিল সেখানে যায়নি, দ্বিতীয়ত ভলিউম ভালো, আর তৃতীয়ত মার্কেট ভালো। So market is giving support. যখন মার্কেট সাপোর্ট দেয় তখন আসলে অন্যান্য স্টক বাড়ে। আর এটা আসলে অনেক সময় মার্কেটের সাথে নেগেটিভ প্লে করে, অর্থাৎ মার্কেট যখন খারাপ হয় তখন আবার এটা ভালো হয়, এরকম মধ্যে একবার আমি রেকর্ড দেখেছি। Anyway, so for some time যদি কেউ এখানে মানে লাইক এটা চুজ করে এবং কিছু সময় দেয়, so he can expect a good return, but depend on market, still depend on market, but still there is a probability that so this stock will at least like মানে এই যেখানে লোয়ার সার্কিট ছিল সব শেয়ার যেহেতু যাচ্ছে, যেগুলো আগে ছিল, মার্কেট ভালো হওয়ার পরে তো অনেকেই চলে গেছে। সো বেশিরভাগ শেয়ার কিন্তু আগের জায়গায় চলে যাচ্ছে। সো এটাও কেন না, যদি সবাই যেতে পারে তাহলে এটা সমস্যাটা কি? সো এনিওয়ে, ভেবে চিন্তে দেখতে পারেন। সো ব্যাংক সেক্টর থেকে আমি দুইটা শেয়ার নিয়ে খুবই অল্প করে কিছু বলতে চাই, যেহেতু ব্যাংক সেক্টরও ভালো মোমেন্টাম আছে। City bank, so after BRAC Bank, so BRAC Bank তো অলরেডি অনেক বেড়ে গেছে এবং অনেকে রেঞ্জের বাইরে চলে গেছে, যদিও স্টিল বাড়তেছে। সো একটা শেয়ার অলরেডি গত দুই মাসে মোর দেন 40% গেইন হয়েছে। সো যদিও like still there is a chance anyway, but I am preferring Citi. So volume is good, had a small rally from 18 to 26. Again, price consolidation and again uptrend. So with a good volume, যদি এবং MACD going up, RSI still in up direction, but still below 70. So which is like need confirmation, but still, so based on the data, price and volume, so it looks positive. It looks positive. Okay, আপনারা একটু দেখে নিন। আর আমি হচ্ছে যে একটু লো প্রাইসের ভিতরে যদি ভালো ব্যাংক, ফান্ডামেন্টালি স্ট্রং যদি কেউ চান, মানে একটু দেখতে চান, টেস্ট করতে চান, so Mutual Trust Bank can be another option, because এটা হিস্ট্রি আছে। সো এটা রিসেন্ট পাস্টে 27 টাকা পর্যন্ত ছিল, তারপর ডাউন ট্রেন্ড, এবং এই ডাউন ট্রেন্ডটা কিন্তু স্টিল সে কন্টিনিউ করেছে up to here, I mean 29 October 2024. After that, it's showing a uptrend, but again there is a big correction and it went below the support. But এখানে একটা সাপোর্ট, এটা আসলে যদি সাপোর্ট ব্রেক করেছিল, বাট এটা ফলস ব্রেক এগেইন। সো এবং মাঝখানে পরপর দুই দিনের শেয়ারটা আপার সার্কিটে হিট করেছিল। So overall, so from that aspect, so volume ভালো এবং now volume is increasing. So from that aspect, যারা আসলে একটু মানে থার্ড অপশন খুঁজতেছেন from bank sector, like after City and BRAC, so যারা আসলে যদি কেউ মনে করে যে সিটি তো অলরেডি 18 থেকে 28 টাকা, সো আর কি বাড়বে, ব্রাক 47 থেকে 70 টাকা, আর কি বাড়বে, সো তাদের জন্য আসলে this can be an option যারা ব্যাংক কিনতে চান। 11 টাকা ছিল, এখন 13 টাকা, তো 2 টাকা বেড়েছে। So still there is chance and looks positive. So ভেবে চিন্তে আপনারা দেখতে পারেন। এরপরে আমি ইন্স্যুরেন্স সেক্টর থেকে তিনটা খুবই ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার নিয়ে কথা বলবো এবং already started moving. So first one is Reliance. 5 বছর আগে বা 6 বছর আগে যদি কথা মানে আমরা জানতাম যে Green Delta is one of the fundamentally strong share from insurance sector in DSE, but it now actually Reliance. Reliance is the most strongest, fundamentally most strongest General insurance share in the stock market. এটার ইপিএস 9 টাকা প্লাস, ইন্স্যুরেন্স সেক্টর থেকে 9 টাকা plus EPS from general insurance বলতে গেলে নাই, আমি দেখিনি। কিন্তু এই শেয়ারটার ইপিএস 9 টাকা এবং এটা হচ্ছে ট্রান্সকম গ্রুপের একটা শেয়ার। ট্রান্সকম গ্রুপের অন্যান্য বিজনেস আছে এবং এই বিজনেস এটাও, এই ইন্স্যুরেন্সটাও ট্রান্সকম গ্রুপের। এবং গত 2 দিন আগে একটা ভালো ভলিউম ছিল, যেখানে নর্মাল ভলিউম এটা সাধারণত 15-20 হাজারের মধ্যে থাকে, 30 হাজারের মধ্যে থাকে, মানে 30-এর নিচে থাকে আর কি সাধারণত একটা লং পিরিয়ড ধরে। এইখান থেকে মানে 28শে ফেব্রুয়ারি 2024 থেকে এই পর্যন্ত জুলাই, মানে 2 বছর ধরে কিন্তু একটা 24 ভলিউম খুবই লো ছিল। কিন্তু রিসেন্ট পাস্টে একটা ভলিউম পাওয়া শুরু করেছে। এখানে কিন্তু ভলিউম বাড়তেছে, এখানে ভলিউম একটা ভালো ইন্ডিকেশন আছে, এই দিন একটা ভালো ইন্ডিকেশন দিয়েছে। যদিও প্রাইস কিছুটা বেড়েছে, but still technically it looks good, technically it looks good. এখন ফান্ডামেন্টালিও গুড। আর সামনে হয়তো লো পি শেয়ারের কিছু একটা লাইক প্রেফারেন্স আসবে, ডিমান্ডটা আসবে। সো সেই জায়গাতে this Reliance Insurance is going to be a selected stock from general insurance sector which have very low PE ratio. Okay, আপনারা একটু ফান্ডামেন্টাল আর একটু দেখতে পারেন। এরপর একটা হচ্ছে প্রগতি। প্রগতি বর্তমান মার্কেটে যে শেয়ারগুলো আউট পারফর্ম, আউটব্রেক করার মতো যে শেয়ারগুলো যেসব কন্ডিশন মেনটেন করে আউটব্রেক করে, এই শেয়ারটা সবগুলো কন্ডিশন ফুলফিল করে এবং রিসেন্ট পাস্টে সে একটা ভালো ভলিউম হয়, 1 মিলিয়ন ভলিউম। সাধারণত এই স্টক 1 মিলিয়ন ভলিউম পায় না, খুবই মাইনর ভলিউম। আমি অনেকদিন থেকে খেয়াল করতেছি, মানে বেচা কেনা হয়তো হয় না, 58,000, 27,000, এদিকে তো বেচা কেনা ছিলই না, মাত্র ধরাই যাচ্ছে না আসলে কত, নো ধরা যাচ্ছে না। এটা 20,000, 20,000-এর কম, 20,000-এর কম। আচ্ছা, যে শেয়ারটা সাধারণত মার্কেটে 20,000-এর কম ট্রেড হয় এবং একটা লং পিরিয়ড, এখানে ফ্রম সেপ্টেম্বর 2024 থেকে এই যে আগস্ট পর্যন্ত একটা খুবই কম কম ভলিউমের ট্রেড হচ্ছিল, সেই শেয়ারটা রিসেন্টলি 1 মিলিয়ন একদিনে নিয়ে নেওয়া হচ্ছে। তো এটা একটা good sign and up trend. আরেকটা জিনিস হচ্ছে যে আব্দুল আওয়াল মিন্টু ভাই এই শেয়ারটার ডিরেক্টর, এই কোম্পানিটার ডিরেক্টর। উনি একজন বিএনপি নেতা এবং মার্কেটে ওনার শেয়ারগুলো অন্যান্য শেয়ার যেমন প্রগতি লাইফ, KNQ, Dulamia cotton already সবগুলো মুভ করেছে এবং ডাবল হয়ে গেছে, কোনো কোনো ক্ষেত্রে ডাবলের বেশি হয়ে গেছে। যদি একই কোম্পানির একই মালিকের অন্যান্য শেয়ার যদি আউটব্রেক করে ফেলে, তো এটা কি অপরাধ করলো, এটা কেন করবে না? Anyway, but time will save. আপনারা ফান্ডামেন্টালি অ্যাসেস করে দেখতে পারেন এবং যারা মনে করেন যে একটু লং টার্ম হোল্ড করবেন, লং টার্ম মানে লাইক 6 মান্থ 1 ইয়ার এরকম সময় পিরিয়ডের জন্য একটা স্টকে এঙ্গেজ থেকে কিছু ভালো প্রফিট করতে চান, সো তারা ভাবতে পারেন। আর আজকের ভিডিওর লাস্ট যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্রিস্টাল ইন্স্যুরেন্স। তো ক্রিস্টাল ইন্স্যুরেন্স অলরেডি কিছু ভালো মুভমেন্ট দেখাচ্ছে। এই দিনে আপার সার্কিটে ছিল with nearly good volume, 12 lakh share নিয়ে আপার সার্কিটে ছিল। সেকেন্ড ডেতে 3 মিলিয়ন ভলিউম নিয়ে মানে খুব বেশি প্রাইস, মানে প্রাইস বেড়েছে কিন্তু খুব বেশি বাড়েনি। ফোর্থ ডেটে 2.2 মিলিয়ন ভলিউম নিয়ে আবারও আপার সার্কিটে ছিল। ফোর্থ ডেটে মানে এটা বাড়তেছে, মানে মাঝখানে দুই দিন, লাস্টের দুই দিন একটু ডাউন ট্রেন্ড, মানে 62 পর্যন্ত গিয়ে একটু ডাউন ট্রেন্ড, এবং এখানে একটা রেজিস্ট্যান্স আছে, রেজিস্ট্যান্স ব্রেক করতে হবে। সাধারণত এই শেয়ারটা মানে 80 টাকার উপরে থাকে, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত 80 টাকার উপরে ছিল, তারপরে মার্কেট খারাপের কারণে নিচে এসেছিল। আর মার্কেটে কিছু নিউজ আছে যে এই শেয়ারটা আমাদের আগের যে মার্কেট মেকার বা মার্কেট প্লেয়ার আবুল খায়ের, উনি এটাতে এঙ্গেজ ছিল আর কি, এবং স্টিল উনি এটার একটা ভালো পরিমাণ শেয়ার হোল্ড করতেছে। সো ওভারঅল সবকিছু মিলেই মানে যারা ফান্ডামেন্টালি এতটা স্ট্রং না হলেও based on market trend and momentum for the time being this can be a good choice. Anyway, other thing depend on your analysis, your investment. টাকা আপনার, লাভ আপনার, লস আপনার, সবই আপনার। আমি শুধু জাস্ট আমার কিছু আন্ডারস্ট্যান্ডিং শেয়ার করলাম আমার ভালো লাগা থেকে। বাট তারপরেও আপনারা যদি কমেন্ট লাইক করে যদি আমাকে একটু রেসপন্স করেন, একটু এঙ্গেজ করেন, সো এটা আমার ভিডিও রিচ বাড়াতে হেল্প করে। সো ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য নতুন কোনো ভিডিওতে খুব শীঘ্রই। সবাই একসাথে প্রফিট করবো ইনশাল্লাহ, এবং আমরা একটা ভালো মার্কেট পেয়েছি, সো এটা আমরা ঠিকভাবে কাজে লাগাই। ধন্যবাদ সবাইকে।